2 বছর পরে এই ধরনের এক জোড়া কবুতর দেখাইতেছে আমার চ্যানেল। 4500 দিবেন নিছিল বন্ধুরা, একদম করেছে 3500। দেখেন পিয়ার গুলো, আমি আর কি বলবো, আমার কিচ্ছু বলে না এখানে, শুধু আপনার কমেন্টে জানাবেন।
600 টাকা।
600 টাকা, মাত্র 600। বড় ভাই ভালো লাগছে কিন্তু জোড়াটা, নর্মাদি মানে সেম টু ভাই। সামনে এই যে মুরগ সিনা টান করে খাড়াইছে, এটা তো ডেলিভারি দেওয়া যাবে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
500 টাকায় বন্ধুরা আজকে স্প্যানিশ গরু গরু পোটার, তারপর আবার মাক্সি কালার ফ্রেশ টুডের মধ্যে কেউ এই পর্যন্ত ডিম সহকারে ড্যানিশ দিছে 2000।
কালার কত সাদা
কি কয় হাসায় না? চোখ দেখেন, চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা? এখন চোখ যদি না দেয় তো হইলো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখটা দেখেন, আর কিন্তু গ্রে না, একদম সিলভার।
না।
দেখছে বোম্বাই কবুতর। দেখেন বন্ধুরা লাখে একটা মাদি, হ্যাঁ ভিডিওর মধ্যে গ্রিজেলের মাদি, রানিং মাদি, যারা নি বোলেট আর্সেঞ্জেলের মাদি, রানিং মাদি, এটা মাদির একদম 1300 টাকা।
এটা আর্সেঞ্জেলের মাদি। হ্যাঁ রানি, দাম 1300 টাকা।
ব্লো বার্লেস কালারের মধ্যে রেসার রানিং মাদি, দুইটাই মাদি।
চেকার দাম আছে, চেকার দাম আছে,
তবে মাদির চোখগুলো বন্ধুরা মানে দেখলেই প্রেমে পড়ে যাবে, দেখেন কাজল চোখ।
পুরা কাজল।
রানা ভাই কই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই আনকমন আনকমন কবুতরগুলো আছে।
আছে ভাই।
হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিওতে এমন কিছু রিয়ার কালেকশনের মাদি পাবেন, কোয়ালিটি ফুল। রানা ভাই কথা আজকে একদম কম বাড়াবো।
হ্যাঁ
এই যে মোরগ মুরগিগুলো কি ডেলিভারি হবে?
হ্যাঁ,
বন্ধুরা সাইজগুলো দেখেন, সাইজগুলো দেখেন মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বড় ভাই কিছু কইবেন নাকি আজকে?
মুরগ মুরগি বেচার উদ্দেশ্য কি জানেন? আওয়ামী লীগ দিব, আওয়ামী লীগ করতো, বাসায় এসে বাসা জানে, এই কারণে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ আমি লিখ করতো হাসাই কি কয় না আসাইলেন আমারে।
এটা কইয়া বাদ দেন, এটা বাদ দেন, ওইটা কইলে আপনি রাজনীতি করি না জানি না।
ঠিক ওটা কই লাভ নেই বন্ধুরা।
সে বাসায় নাই, বাসায় নাই দেখে আমাকে দিয়ে দিছে, ডাক দিয়ে।
যাই হোক বাইরে দিছে ডাক দিয়া সেল করার লেগা, যাদের ভালো লাগে যারা খুঁজতেছেন
আর আমার দোকান তো বাজারে টুকটাক সবসময় বেচা কিনি হয়, মুরগ মুরগি বাকি টাকি সবই।
বেচা কিনা হয়। রানা ভাই ঠিকানা ফোন নাম্বার?
আমার ঠিকানা টঙ্গী বাজার, হুন্ডা রোড, এসকেসিসি ভবনের পাশে। আমার মোবাইল নাম্বার 01317274661।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর এটার ভিতরে শুধু নগদ নাম্বার আছে।
আর বিকাশ চাইলে বিকাশ ফোনের মাধ্যমে দেওয়া যাবে।
বিকাশ চাইলে আমি একটা দেওয়া যাবে, আমার একটা বাংলা নাম্বার আছে।
ওকে রানা ভাই মানেই কিন্তু বন্ধুরা নতুন নতুন কালেকশন, রিয়ার রিয়ার কালেকশন। যারা ফ্লাইং জন্য কবুতরগুলো খুঁজেন, আজকে বেশ কিছু ফ্লাইং করার জন্য কবুতরগুলো আছে, বাচ্চা কবুতর আছে, নিতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। তো অনুরোধ বন্ধুরা শফিক ভাই আমার একটাই, সেটা হচ্ছে ভিডিও কেউ স্কিপ করবেন না, ভিডিও দেখবেন, কবুতর যেটা ভালো লাগে খুবই দ্রুত নক করবেন ভাইকে। ভাই ভিডিও শুরু করি। ওকে ভাই আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, খুবই চমৎকার চমৎকার কিন্তু বাহামা মুরগি রয়েছে। রানা ভাই একটু কাছে আসবেন ভাই, এগুলো কি মুরগি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কলম্বিয়ান ব্রাহ্মা ভাই, লাইট কালারটা।
কলাম্বিয়ান লাইট কালার বাহামা। বাইরে কয় পিস আছে কেমনে কি?
এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 পিস আছে।
10 পিস। মুরগ কটা মুরগি কটা ভাইয়া?
মোরগ হইছে একটা, দুইটা, তিনটা, তিনটা মোরগ আর সবগুলি
আর সবগুলো মুরগি। বন্ধুরা সাইজ দেখতে পাচ্ছেন ভাই, সামনে এই যে মুরগ সিনা টান করে খাড়াইছে, এটা কয় কেজি কেমনে কি হইব ভাই?
হ্যাঁ, এটি ভাই আলোচনা সপে সবগুলি।
নাম তো দাম জিগাই নেই, ওজন জিগাইছি।
ওজন কত হইব ভাই?
ভাই এটা ওজনের ভিতরে এটা সৌন্দর্য ভাই, তারপরে একটা 4 কেজি ওজন আছে।
না সুন্দর যৌতুক না, ওইটাই আমি বলতেছি যে ওজন কেমন, মানে ছবি দেখে তো অনেকেই আন্দাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কলাম্বিয়া লাইট কালারের মধ্যে বাহামাগুলো রয়েছে, এগুলো কিন্তু রানিং, তিনটে মুরগ আছে আর সবগুলো মুরগি আছে।
রানিং রানিং।
যারা নিতে চান তারা তো ব্রিডিংও করাইতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চাগুলি দেখাই দেন, বাচ্চাগুলি এই যে বাচ্চা,
ব্রিডিং করে কিন্তু, হ্যাঁ বাচ্চা আছে না, একটু বাচ্চাগুলো দেখাই দেয় বন্ধুরা। এই যে দেখেন, এগুলো বাচ্চার বয়স কতদিন চলতেছে ভাইয়া?
এটি বাচ্চা 1 মাসের বাচ্চা, 1 মাস থেকে 1 মাস 20 দিন।
1 মাসের বাচ্চা। সাইজ দেখেন বন্ধুরা। আর এগুলো এগুলো কত দিনের বাচ্চা?
এই যে এটি এই যে 15 দিনের বাচ্চা।
এই ছোটটা হচ্ছে 15 দিনের বাচ্চা। ওকে বড় ভাই, এই দামগুলো কেমনে কি দিবেন ভাই?
হ্যাঁ, এটি আলোচনা সাপেক্ষে দাম দিলে একটা
তারপরে এই যে প্যারিস পিয়ার যেগুলো আছে বর্তমানে রানিং অবস্থায়, এগুলোও তো আপনার আলোচনার মাধ্যমেই।
হ্যাঁ জি জি জি।
বন্ধুরা মুরগিগুলো দেখাই দিচ্ছি, বাহমা কলাম্বিয়া লাইট কালারের মধ্যে মুরগ মুরগি রানিংগুলো, যার যেভাবে ভালো লাগে নিতে চান নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে।
হোয়াইট, এই যে হোয়াইট কালারগুলি কিন্তু অ্যাভেলেবেল না ভাই, এই যে হোয়াইট কালারগুলিও অ্যাভেলেবেল না।
এই হোয়াইটটা না? আচ্ছা আচ্ছা, যারা নিতে চান বাইকে নক করবেন, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ। ভাই এগুলো তো ডেলিভারি দেওয়া যাবে না ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে ভাই।
এগুলো ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার এক জোড়া কবুতর দিয়ে। রানা ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে ইংলিশ টামলার ভাই।
ইংলিশ টামলার। বন্ধুরা মনে হয় আজকে 1.5 থেকে 2 বছর পরে এই ধরনের এক জোড়া কবুতর দেখাইতেছে আমার চ্যানেলে ভাই।
হ্যাঁ রানিং ভাই, করা।
রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে, মানে 10 জনে দেখলে 10 জনের ভালো লাগবে এই চমৎকার পিয়ারটা ইংলিশ টামলার। ডানেরটা হচ্ছে নর না ভাইয়া, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, 4500 টাকা
জোড়া শুরু করে দাম চাই 4500 টাকায়। চাওয়া দাম নাকি?
চাওয়া দাম, সামথিং চলবে ভাই, এরকম দাম চাই নাই যে।
দাম চলবে অল্প নাকি সম্মানস্বরূপ।
হ্যাঁ
বন্ধুরা দেখেন পিয়ারটা, যারা শখকে পুঁজি করে, রাইট, যারা শখকে পুঁজি করে কবুতরগুলো পালতে চান আলহামদুলিল্লাহ তারা কিন্তু চমৎকার পিয়ারটা নিতে পারবেন।
একের খুবই রেয়ার, খুবই রেয়ার, রেয়ার।
ইংলিশ চামড়া ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র আজকে ভাই কত?
4500 টাকা।
4500 টাকা, কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন পিয়ারগুলো, আমি আর কি বলবো, আমার কিচ্ছু বলার নাই এখানে, শুধু আপনার কমেন্টে জানাবেন। কোয়ালিটি দেখবেন বন্ধুরা।
পুতুল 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 পুতুল
জি ভাই পুতুল, একদম পুতুল বন্ধুরা দেখেন, বিউটি হুমা কবুতর, রিসিপি বিউটি, একদম জার্মানি।
খুবই কম। হ্যাঁ
দেখেন মাশাল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি, 10 জোড়ার মধ্যে এক জোড়া।
হ্যাঁ,
ভাই রানিং পিয়ার না ভাই?
রানিং, একদম রানিং,
একদম ফুললি রানিং। জোড়াটা কেমন কি দাম যাচ্ছে রানা ভাই?
একদম বাটারের 3500 টাকা।
একদম বাটারের 3500, দামাদামি চলবে না, কোনো রাস্তা নাই বন্ধুরা।
হ্যাঁ, কোনো রাস্তা নাই ভাই, রেসিপি খুবই রেয়ার,
যারা নিতে চান পাইবেন না, পাইবেন কই কোন কোয়ালিটি ফুল কবুতর হন পাইবেন কই, একদম পুতুল।
পুতুলের মতো।
যারা নিতে চান একদম থাকবে 3500 টাকা। কয় ফেদার কেমনি কি ভাই? একবারে জিরো, 3 থেকে 4 ফেদার আছে না?
3-4 ভেতরে আছে বোধহয়। হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমনি কি দাম পড়ো ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি নেই, একদম 600 টাকা,
একদম 600 টাকা। বোম্বাই কবুতর বাচ্চা বন্ধুরা, 3 থেকে 4 ফেদার জোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন। যারা নিতে চান মাত্র 600 টাকা, মাত্র 600।
600 টাকা।
রানা ভাই এটা কি দিতেছেন ভাই?
জার্মান বিউটি হোমা ভাই।
জার্মানি বিউটি হুমা, অরিজিনাল জার্মানি না ভাই?
হ্যাঁ অরিজিনাল।
বন্ধুরা স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডানাটা কি নর, বামেরটা মাদি, রানিং পিয়ার।
হ্যাঁ জি জি, রানিং, একদম ফুল রানিং।
কেমন দাম যাচ্ছে রানা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি করলে 2500, দামাদামি লাগলে একদম 2000 টাকা।
দামাদামি করবে না তো কইলাম, কমাই দিছেন করলে 2500, না করলে 2000।
করলেই বা 2500, করলেই 2500, না করলে 2000।
বন্ধুরা এটা কিন্তু অরিজিনাল জার্মানি বিউটি হুমা, দেখতে পাচ্ছেন শেপ ঠুট মাশাল্লাহ। যারা পিয়ারটা নিতে চান রানিং পিয়ার, মাত্র 2000 টাকা থাকবে একদম। বড় ভাই এটা কি দিতেছেন বড় ভাই?
ডাউগা ভাই, কালা ডাউগা।
কালো ডাউকা।
হ্যাঁ।
<laughs> অনেকে আবার যা করবেন ভাই ভুল করেন না বন্ধুরা, কারণ এই মডেলে কিন্তু ডাউকা বর্তমান সময় কিন্তু পাওয়া যায় না। একটু দেখাই জন্য বন্ধুরা, হুডগুলা একদম স্ট্রংলি দাঁড়িয়ে থাকে হুডগুলাই দেখেন মাশাল্লাহ। বড় ভাই ভালো লাগছে কিন্তু জোড়াটা, নর্মাদি মানে সেম টু সেম ভাই।
Same to same.
এই যে ডানটা নর না, বামেরটা মাদি। এই জোড়া কত পড়বে?
2500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
2500 টাকা একদম চাওয়া দাম।
হ্যাঁ।
ব্ল্যাক ডাউকা বন্ধুরা হাজারে এক জোড়া পাওয়া যায়। যারা নিতে চান আজকে চমৎকার পিয়াটা নিতে পারবেন, দাম মাত্র 2500 টাকা। তবে হ্যাঁ, কিছুটা দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ এই পিয়ারটার লগে। এটা আবার কি দিতেছেন ভাই?
আর্সেঞ্জেল কপার।
এটা কি কপার ব্ল্যাক?
হ্যাঁ
Copper black arch angel. বন্ধুরা দেখেন পিয়ারগুলো মাশাল্লাহ, রানিং পিয়ার ভাইয়া, ফুললি রানিং পিয়ার।
হ্যাঁ।
বামেরটা নর না, ডানেরটা মাদি। এই জোড়া কত করবে ভাইয়া?
এই জোড়াটা ভাই 3000 টাকা। ধরেন না, ধরেন।
এই জোড়াগুলো মাত্র 3000 টাকা। দেখেন বন্ধুরা পিয়ারটা একদম চিক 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 করে না ভাই, মাত্র 3000 টাকায় নিতে পারবেন রানা ভাইয়ের কাছে এই রানিং পিয়ারটা। রানা ভাই কি বুলডার জগতে চলে এলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কালো কালার বুলডার তাও। বন্ধুরা দেখেন তো বুলডারটা ভালো লাগে কিনা, সেই কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ। বড় ভাই, ও ভাই ডানেরটা কি?
হ্যাঁ হ্যাঁ। ডানেরটা মাদি।
ডানেরটা নর মনে হয় লাগতেছে নাকি মাদি, আর বামেরটা নর মাশাআল্লাহ, রানিং পিয়ার।
না মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিউ কয় ফেদার আছে ভাই?
নিউ অর্ডার, নিউ অর্ডার। দর্শক ক্লিয়ার হয়েছে।
10 ফেদার ক্লিয়ার। দেন তো বন্ধুরা সাইজটা, মানে নতুন কবুতর, একদম নতুন কবুতর, 10 ফেদার মাত্রই কমপ্লিট হয়েছে, নর মাঝে 100% ওকে। যারা খুঁজতে আছেন নতুন কবুতর নিয়ে অনেকদিন ডিম বাচ্চা করাইবেন, তাদের জন্য কিন্তু এই কোয়ালিটি ফুল কবুতরগুলা। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া চাবি নাই একদম। যাক, 3500 টাকা চাওয়া চাওয়া।
কত? 3500। হ্যাঁ, 4500 দিবেন নিছিল বন্ধুরা, একদম করেছে 3500।
হ্যাঁ।
যারা নেবেন এই চান্সে কিন্তু নিতে হবে। 10 ফেদার কমপ্লিট হওয়া কবুতর, নর্মালি 100% ওকে। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। মাত্র 3500 টাকা একদম এই পেয়ারটা, 3500।
সিলেটি কামাগার।
সিলিটি কামাগার, কি রানিং পেয়ার, 6 ফেদার চলতেছে বেবি।
হ্যাঁ। বাচ্চা, 6 পরের বাচ্চা। আমি
বন্ধুরা সিলিটি কামাগা, এগুলো কিন্তু ফ্লাইং করা কবুতর, হাই ফ্লায়ার কিন্তু কবুতর।
এই যে এটা মাদি, এই যে রং দেওয়াটা মাদি।
নরদেওটা মাদি হবে বা হয়ে গেছে, 6 ফেদারে যেহেতু হয়ে গেছে, তো দেখাই দিই চোখটা বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এই দেখেন, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ।
যারা সামনের শীতে কবুতর ফ্লাইং করতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারেন।
দুটো একসাথে দিবে ভাই। নর
নরও দেখায় দেন, একদম সেই উড়া উড়বে না ভাই। সিলিটি কামাগা, এর হচ্ছে নর।
হ্যাঁ।
দেখেন বন্ধুরা চোখ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। দেখে দেন জোড়াটার দাম কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি নাই, একদম 2000 টাকা। যদি দামাদামি করে কেউ নিতে পারবো না।
কবুতর এটা কি কবুতর ভাইয়া?
সাহারানপুরি নীলা ভাই।
সারানপুরি নীলা।
জি।
আচ্ছা, এই কবুতরগুলো তো উড়ে বেশি ভাই। হ্যাঁ, চোখগুলো দেখায় দেয় বন্ধুরা, মানে খুব কঠিন চোখ এগুলো, ঠিক আছে?
হাই প্লেয়ার।
এই দেখেন, এই দেখেন চোখ দেখেন, এটা নর।
হ্যাঁ
আর পাশাপাশি এই যে মাদি ধরা পড়ছে। <laughs> রানিং পেয়ার ভাইয়া, একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
একদম ফুল রানিং।
এই জোড়া কেমন দাম যাচ্ছে ভাই?
3000 টাকা ভাই।
3000 টাকা পড়বে। দামাদামি কি চলবে
শুধু সাধারণ টুপিদারি তো বিক্রি হবে ভাই।
না? এটা ঠিক আছে, এটা আবার নীলা, এটা দাম একটু বেশি, কিন্তু চাই দি রানা ভাই কেমন দামে দেয়।
এটা নিলে এটার দাম বেশি ভাই। এর আগে এটার বাচ্চা বাচ্চা বিক্রি করছে, দেন নাই 1500 টাকা।
তো লাস্টে কত করবো ভাই?
আচ্ছা এটা ফোন দিলে একটা delivery charge free, delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ 3000 টাকার ভিতরে।
আচ্ছা কত টাকার মধ্যে? 3000 টাকার মধ্যে বন্ধুরা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। সারানপুরি নীলা যারা উড়াইতে চান তারা কিন্তু চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। মাত্র 3000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে। পেয়ার ডাবলা বন্ধুরা, কত যে কত রকমের যে কবুতর আছে রানা ভাইয়ের কাছে, আমি কখনো নতুন নতুন নাম শিখি।
ডাবলা ডাবলা। হ্যাঁ এটি বাচ্চা।
ডাবালা না, এটা কি High flyer কবুতর?
হ্যাঁ high flare, high flare. জি জি জি।
আচ্ছা কি রানিং হয়েছে?
না বাচ্চা এটি যারা লাগাইতেছে লাগাইতে পারবো।
বাচ্চা কয় পাতার বাচ্চা ভাই?
এটি বোধ হয় 1-2 ফেদার কিংবা 0 ফেদার।
এই যে কত বড় ভাই?
এই পেয়ারটাও 2000 একদম।
এই পেয়ারটা বড় 2000 টাকা। বন্ধুরা যারা বাজি লাগাইতে চান, ওড়ানোর জন্য হাই ফ্লাইং কবুতর নিতে চান, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, ডাবালা কবুতর।
ভাই এটি এটি উড়বো
এই পেয়ারটার দাম পড়বে কত ভাই? মাত্র 2000 টাকা একদম।
2000 একদম।
রানা ভাই, হলুদ কালারের মধ্যে কি দেখাইতেছেন ভাই?
হুম গিয়াসুলি ভাই।
গিয়াচলি কবুতর।
হ্যাঁ হ্যাঁ রানি।
এটা কি রানিং পেয়ার? গিয়াচলি কবুতর বন্ধুরা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ একদম 800 টাকা একদম।
এই জোড়া কত পড়বে? একদম 800 টাকা। বন্ধুরা এই চমৎকার সুন্দর গিয়াচলি রানিং পেয়ার যারা নেবেন মাত্র 800 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। কার কাছ থেকে? রানা ভাইয়ের কাছ থেকে। স্প্যানিশ গরু গরু পোটার কবুতর, একদম মাক্সি কালার।
জি ভাই। হ্যাঁ
বড় ভাই ব্ল্যাক তো অ্যাভেলেবেল পাওয়া যায়, হ্যাঁ মাক্সিটা কিন্তু খুব কম পাওয়া যায়, হোয়াইটও অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ কয় টাকা
বন্ধুরা দেখেন তো পিয়ারটা, মানে মাক্সির মধ্যে একদম একটা লাইট কালার না ভাই?
নিউ অর্ডার। হ্যাঁ দশক ক্লিয়ার হয়ে গেছে, মল্টি ক্লিয়ার হয়েছে।
নিউ অর্ডার বলতে কয় ফেদারে চলতেছে ভাই? তাই না? লাস্ট মর্নিংয়ে চলতেছে। আচ্ছা আমি একটু নর্মাদি একটু বলে দেন ভাই। এই যে বামেরটা মনে হয় নর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বামেরটা নর বন্ধুরা, ডানেরটা মাদি। দেখেন তো পিয়ারটা মাশাল্লাহ। এই জোড়াটা 10 পাতা কমপ্লিট বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। জোড়া কেমন দাম যাচ্ছেন রানা ভাই?
জোড়াটা ভাই একদম 4500 টাকা
একদম মাত্র 4500 টাকায় বন্ধুরা আজকে স্প্যানিশ গরু গরু পোটা, তারপর আবার মাক্সি কালার।
মাত্র।
যারা নিতে চান চোখগুলো দেখে রাখেন মাশাল্লাহ, মাত্র 4500 টাকা। বড় ভাই দূর মিয়া, কি লেগে লাড়া চাড়া দিওয়ার লাগবো, সুন্দর করে ডিমে তা দিবার লইছিল, দিবার দিতেন। হ্যাঁ ভাই দামাসি কবুতর, এই যে নর তো ভাই পুরো পাগল হয়ে গেছে আমার দেখে ভাই। হ্যাঁ মারবো নাকি আমারে?
হ্যাঁ
এ দেখেন বন্ধুরা চোখ দেন, এটা হচ্ছে মাদি। ডিম সকাল জোড়া কত করে ভাইয়া?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। দামাদামি কি অপশন টপশন আছে নাকি?
না রাস্তা নাই ভাই।
আর কোনো রাস্তা নাই। দামাসি কবুতর বন্ধুরা আইসবার দুইটা জমানো ডিম রয়েছে, জমানো ডিম সহকারে মাত্র 2500 টাকা নিতে পারবেন। কি দিতেছেন বড় ভাই?
বাগদাদি ভাই।
বাগদাদি হুমা, একদম ডেনিশ মডেলের মধ্যে ভাই।
হ্যাঁ গলা। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালার বাগদাদি হুমা, একদম ড্যানিশের মতো। এটা কি রানি হয়েছে ভাইয়া?
9 পরে আছে
9 ফেদার আছে, নর্মালি ঠিক হবে।
ইনশাল্লাহ আশা করি।
জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। দেখেন বন্ধুরা চূড়াটা মাত্র 1500 টাকায় নিতে পারবেন। খুবই চমৎকার একদম ড্যানিশ মডেলের মধ্যে বাগদাদি হুমা, অরিজিনাল বাগদাদি, মাত্র 1500 টাকা। সবজি হুমা রানিং পিয়ার, সবজি হুমা রানিং পিয়ার, জোড়া কত পড়বে ভাইয়া?
জি, রানিং পিয়ার একদম 1000 টাকা একদম।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখেন রানিং সবজি হুমা রানিং পিয়ার, এই পেয়ারটা মাত্র 1000 টাকা। চেচার রানিং পিয়ার, দেখেন বন্ধুরা জোড়াটা মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং পিয়ার স্ট্রেচার, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, রানিং। এই পেয়ারটা কোনো মানিলে 3500 টাকা একদম, একদম বাচ্চার দামে।
মাত্র 3500 টাকায় আজকে ব্ল্যাক কালার স্ট্রেচার, তারপর রানিং পিয়ার, এক জোড়া বাচ্চার দামে বন্ধুরা প্যারেন্টস পিয়ার, ঠিক আছে? যারা নেবে রানিং জোড়াটা মাত্র 3500। এটা কি আবার ভাই?
কালা হোমা ভাই।
কালা হুমা কয়, নিচে ডিম সাদা কে?
হ্যাঁ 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 হ্যাঁ, কালার কত সাদা।
কালা কবুতর সাদা ডিম পারে, ধুর কি কয় হাসায় না।
হ্যাঁ, তোমাদের ওটা 1200 টাকা ভাই।
তো হুমা জোড়াটা কত পড়বে? 1200 টাকা পড়বে। দামাদামি কি চলবে নাকি রানা ভাই?
না, চলার তো কোনো অপশন নেই।
চলার কোনো অপশনই নাই বন্ধুরা। দেখেন ব্ল্যাক হুমা একটা ডিম অলরেডি পাইরা দিচ্ছে। যারা জোড়াটা নিতে চান নর্মালি দেখতে পাচ্ছেন সেম টু সেম, একদম সাইজ মাশাল্লাহ, মাত্র 1200 টাকা। হোয়াইট কালার শোকিং, আমি না সাদা কালার দেখতেছি বড় ভাই, সাদা সত্যি দেখাই দিমু, তাহলে একটু জুম করে দেয় ভাই, হ্যাঁ একদম গভীর থেকে দেয় দেন বন্ধুরা, লাল দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ ভাই, জোড়া ফুল রানিং না ভাই?
জি হ্যাঁ, চোখটি দেয় দেন, চোখটি দেয় দেন। হ্যাঁ, কাজল, কাজল, লাল কাজল, কালা কাজল না। হ্যাঁ হ্যাঁ, জোড়াটা ফুল রানিং ভাই।
এই যে বামেরটা নর, ডানেরটা মাদি, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ, মাদি। এই পেয়ারটা কোনো বানিলে দামাদামি নেই, একদম 5500 টাকা।
একদম 5500 টাকা নিতে পারবেন বন্ধুরা আজকে এই চমৎকার পিয়ারটা, মাত্র 5500 টাকা থাকবে একদম।
5500, 500। কারণ কবুতরে কবুতরের ডিফারেন্স আছে।
কবুতর দেখে আপনারা টাকা দিবেন, ঠিক আছে? 2000 টাকা জোড়াও আছে, 3000 টাকা জোড়াও আছে।
আপনার নিজের বাচ্চা নিজে করে।
নিজের নিবাচা নিজে করে বিগ সাইজের মধ্যে শৌখিন, একদম কালো কাজল চোখের মধ্যে, মাত্র 5000 টাকা না, 5500 টাকা।
5500।
এক পিস সিঙ্গেল কবুতর দেয় যাচ্ছে না ভাই, এটা হচ্ছে আমার ব্লো বার্লেস কালারের মধ্যে।
হ্যাঁ, রেসারের মাদি।
আমি তো রেসারি দেখতে পাচ্ছি ভাই, মাদি রানিং মাদি।
হ্যাঁ মাদি। হ্যাঁ, রানি
দেখেন বন্ধুরা, এটা কিন্তু ব্লো বার না, আবার এলা করেন না, এটা কিনতে গেলে মনে করেন যে খুঁজতে খুঁজতে স্যান্ডেলের তলা হয়ে জায়গা, ঠিক আছে? ব্লো বার্লেস কালারের মধ্যে বন্ধুরা রেসারের মাদির একটু দেখাই দেয়, ওভার লাইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ভাই, মাদিটা রানিং, কত পড়বে?
রানি ভাই দামাদামি করলে 1700, দামাদামি না করলে একদম 1500 টাকা।
দামাদামি তারা না করবে শুধু তাদের জন্য এই ব্লো বার্লেস কালারের মধ্যে রেসার রানিং মাদি ওভার লাইট কালারের মধ্যে মাত্র 1500 টাকা থাকবে, মাত্র 1500।
1500।
রানা ভাই এটা কি যাইতেছেন ভাই?
আনকমন।
আনকমন দাম দেখতেই পাচ্ছি ভাই, এটা কিন্তু অনেকে বুঝতেই পারবো না, অনেকে পাবো যে ব্লো কালার, কিন্তু ব্লোর মধ্যে কিন্তু সিলভার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, সিলভার,
এটা অনেকে বুঝতে পারবো না বন্ধুরা, আমি বাস্তবে দেখতেছি দেখে এটা আমি বললাম ভাই।
দেখার মতো কবুতর, পুতুল পুতুল পুতুল।
এটা মূলত কি কবুতরের জাত?
এটা বোম্বাই।
বোম্বাই।
জি,
আমি এখন দেখাই বন্ধুরা আপনাদেরকে, মানে দেখেন একটু লক্ষ্য করে রাখবেন বন্ধুরা, আমি যে কালারটা দেখাই যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
ও কালারটা দেখাইতেছেন একদম
আর এই যে দেখেন, এটা কিন্তু ব্লোর মতো বন্ধুরা সিলভার, কিন্তু গ্রে না, এটা কিন্তু সিলভার।
না,
এটা হচ্ছে বোম্বাই কবুতর, চাঁদের খোপা বোম্বাই। যারা নিতে চায় ভাই, জোড়াটা রানিং না ভাই?
Running running.
Full running. এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা 4500 টাকা চাওয়া দাম,
4500 টাকা থাকবে চাওয়া দাম। বন্ধুরা বলতে পারেন বোম্বাই সেক্টরের একদম রিয়ার একটা, একদম আনকমন, মিলাইতে পারবে না এই পেয়ারগুলা।
খুবই রেয়ার, খুবই রেয়ার। দ্বিতীয় বিয়ার চাইলেও দিতে পারবো না ভাই।
দ্বিতীয় পেয়ার চাইলে দেওয়া সম্ভব না, কারণ রানা ভাইয়ের এখানে আমি দেখি মাঝে মাঝে আইসা নতুন নতুন মডেলের কবুতর এখানে আবিষ্কার হয়।
হ্যাঁ
এই যে আজকে কিন্তু কিছু ফ্লাইং কবুতর দেখাইছি।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নেবে 4500 না ভাই?
হ্যাঁ একদম।
একদম একদম 4500 টাকা।
না না, চাওয়া দাম, সামথিং কিছু ডিসকাউন্ট করে দেবো।
ওকে, thank you. দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, এটা কি বাগদাদি হুমা?
বাগদাদ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো।
রানিং। হ্যাঁ
দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন, এই দেখেন চোখ দেখেন, চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে দেখার মতো পেয়ার। এই দেখেন মাদিটা দেখেন, দেখার মতো বাগদাদি হুমা অরিজিনাল এটা ভাই।
হুম হুম রানিং ভাই, একদম 1500 টাকা।
রানিং না ভাই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? একদম 1500 টাকা, একদম এক রেট বন্ধুরা। আজকে চমৎকার পেয়ারটা মাত্র 1500 টাকা।
হুম ডেনিশ
খুলেন না ভাই, এটা কি করে ভাই? এটা ডিম বাইরে দিচ্ছে মাশাল্লাহ। হ্যাঁ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ হোয়াইট কালার, মাদিরাই ধরে দেয় সবসময় তো নরই দেয় বন্ধুরা। দেন ফ্রেশ টুট, হ্যাঁ মাশাল্লাহ। এই যে নটটাও দেখতে পাচ্ছেন, মাদির থেকে সবসময় নর স্বাচ্ছন্দ্য বোধ করে না ভাই কবুতর জগতে।
ভাই, এটা হাতে এটা বেচা গেছে।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই 2500 টাকা, একদম 2000।
2500 টাকা দাম, একদম 2000। দেখেন বন্ধুরা ফ্রেশ টুটের মধ্যে কেউ এই পর্যন্ত ডিম সহকারে ড্যানিশ দিছে 2000, কেউ দিতে পারেনি আর পারবো না। রানা ভাই দিয়ে দিল আজকে চমৎকার পেয়ারটা মাত্র 2000 টাকা ডিম সহকারে। রানা ভাই কি ড্রাগন দেখাইতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, একজোড়া ড্রাগন রয়েছে। বামেটা কি নর?
হ্যাঁ
ডানেরটা মাদি। হ্যাঁ ডানেরটাই নর, বামেরটা মাদি।
ডাইনেটা নর। হ্যাঁ জি,
ড্রাগনের চোখ যদি না দেয় তো হইলো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাদি, এটাই নর, এটা মাদি।
এটা নর।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 4500 টাকা একদম।
একদম 4500 টাকা।
এটা 500 টাকা। আর এটার সাথে কালা হুমারা ডিম পাড়ে বসে রয়েছে, এটা ফ্রি একদম।
ও নিচে
ওই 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 যে
নিচে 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 একটু জুম করে দেখা যায় কোন ফ্রিটা দেখান না কোনো বন্ধুরা, একটু ওয়েট করে না।
হ্যাঁ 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 দেখাই দেন, দেখাই দেন।
এই যে দেখেন, এই যে ফ্রি না, এই জোড়াটা ফ্রি, এই জোড়াটা একদম ফ্রি হাসা।
হ্যাঁ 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 ফ্রি এটার লগে। হ্যাঁ
এই জোড়াটা বন্ধুরা ফ্রি কোনটার লগে? এই যে ড্রাগন হুমা কবুতরের লগে, ঠিক আছে।
এই যে হ্যাঁ
এই পেয়ারটা তাহলে দাম পড়তেছে কত ভাই?
যাই করছে করছে 4500 একদম।
মাত্র একদম এক রেট। এই পেয়ারটা মাত্র 4500 টাকা, নিলেও সই না নিলেও সই। তবে এই পেয়ারটা লগে একদম বিনামূল্যে থাকবে আপনার ওই যে এই যে এই পেয়ারটা থাকবে ডিম বাইরে বই রয়েছে, একদম ফ্রি থাকবে 4500 টাকার মধ্যে একদম। বড় ভাই কি জার্মান শিল দেখাই গেছেন?
জি, গ্রে বারের জার্মান
হ্যাঁ মাশাআল্লাহ, ভাইয়ের কাছে যত আছে আনকমন।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, সবার কাছে থাকে লাল কালার, সাদা কালার, কালা কালারের মধ্যে জার্মান শিল। ভাইয়ের কাছে গ্রে বারলেস, তাও গ্রে বার নাই, গ্রে বারলেস কালারের মধ্যে জার্মান শিল।
গ্রে বারলেস।
রানিং পিয়ার ভাইয়া, রানিং ডানাটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ জি।
রানা ভাই, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই পেটা কোনো ভাই নিলে দামাদামি নাই। এর বাম ডাইনেরটাই মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ এটা একদম 3500 টাকা।
এই জোড়া কত পড়তেছে? একদম 3500 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা আজকে জার্মান শিল, তারপরে গ্রে বারলেস কালারের মধ্যে মাত্র 3500 টাকা থাকবে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম জিরাফ গলা, হাই কোয়ালিটি একদম মাল্টেস রয়েছে। দেখেন পিয়ারটা মাশাআল্লাহ ভাই, রানিং না পিয়ারটা, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানি জি।
জোড়া কেমন দাম যাচ্ছে রানা ভাই?
জোড়াটা একদম 2500, বাটার রেট।
একদম মাত্র 2500, একদম বাটার রেট বন্ধুরা, তাও কাইটে দিছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাটার রেট।
মাল্টের জোড়াটা অনেক মাল্টেস থাকে গুজা হইয়া, হ্যাঁ নিচের দিকে দেখেন স্ট্রং বডি, যেদিকে তাকাবে সেদিকে মনে করেন সারকার করে ফালাবে। এই পিয়ারটা বন্ধুরা আজকে মাত্র মাত্র 2500 টাকা নিতে পারবে রানা ভাইয়ের কাছ থেকে, মাত্র 2500 টাকা। বড় ভাই কি দেয় ফেলে নিয়ে এলেন ভাই?
এটা ক্রিমবার রেসারের মাদি।
ওইটাই তো কইতেছে একদম আনকমন।
হ্যাঁ
বন্ধুরা আজকে রেসার মধ্যে দুইটা মাদি আমি দেখতে পাইলাম, মানে দুইটাই হচ্ছে রিয়ার কালার।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিমবার কালারের মধ্যে রেসার কবুতরের মাদি, রানিং মাদি।
চুইটা। হ্যাঁ এই মাদিটা ভাই 2000 টাকা চাওয়া দাম,
এই মাদিটার দাম কত বড় ভাই? এগুলো আবার চুইটাল মাদি দেখতে পাচ্ছেন, এটা চুইটাল মাদি। কত বড় ভাই দামটা?
2000 টাকা একদম।
একদম 2000 টাকা। রেসার মধ্যে কিন্তু আমরা আরেকটা দেখাইছি ব্লু বার্লিস কালারের মধ্যে মাদিটা ভাই।
হ্যাঁ
তো যাই হোক, এই মাদিটা যারা নেবেন মাত্র 2000 টাকা থাকবে। ভাই এদিকে আরো কিছু আছে?
এটা বিউটির মাদি।
এটা কি আবার বিউটির মাদি, বাঘা গ্রিজেল।
হ্যাঁ গিজেল, অরিজিনাল আফসান গ্রিজেল।
বন্ধুরা দেখেন তো ভাইয়ের কাছে আজকে এমন কিছু মাদি আছে বন্ধুরা, দেখলে পাগলা হয়ে যাবেন গা, একদম আনকমন।
হ্যাঁ
যারা খুঁজেন বন্ধুরা তারা নিতে পারবে। দেখেন গ্রিজেল বিউটি মাদি, রানিং মাদি, পুরা বডি কিন্তু গ্রিজেল দেখতে পাচ্ছেন। আর গলার শেপটা দেখেন একদম জিরাফ ফেল, অনেক লম্বা। ভাই মাদিটা কত পড়বে?
মাদিরা ভাই 3500 টাকা,
মাদিরা পড়বে একদম 3500 না, দামাদামি চলবে।
Service charge free,
service charge মানে delivery charge free.
free free.
দেখেন বন্ধুরা লাখে একটা মাদি, হ্যাঁ বিউটির মধ্যে গ্রিজেলের মাদি, রানিং মাদি, যারা নেবেন যারা খুঁজতেছেন পান না, কোয়ালিটি সম্পূর্ণ 100% নিতে পারবেন আজকে মাত্র কত ভাই?
3500 টাকা ডেলিভারি চার্জ।
3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এর মধ্যেই।
জি মাদি।
এটা মাদি বিউটির মধ্যে ব্লোবার কালার মধ্যে মাদি।
হ্যাঁ হ্যাঁ
ভাই চোখ না আগুন, হ্যাঁ চোখ না আগুন ভাই এটা।
একদম একদম। আচ্ছা এটা রানিং মেরে দেন।
মাশাআল্লাহ রানিং মেরে দেবো।
হ্যাঁ এই যে লাগা লগে আরেকটা মাদিরা 1200 টাকা।
আচ্ছা কোন এটা দাম করে দেবেন না? বার কালারের মধ্যে বিউটির মাদি 1200, বোলেট আর্সেন্সেলের মাদি রানিং মাদি, এটা কত?
হ্যাঁ বোলহেড আর সিঙ্গেলের মাদি। হ্যাঁ রানিং। না 9 পরে আছে ভাই।
9 ফেদারে আছে, 9 ফেদার 10 ফেদারের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ এই মাদিরা কোনো নিলে দামাদামি না, একদম 1500 টাকা।
এটা কত পড়বে? একদম 1500 টাকা। বন্ধুরা বুলহেড আর্সেন্সেলের মাদি দেখতে পাচ্ছেন।
দামাদামি করবেনই না।
আর রানিংয়ের থেকে কিন্তু 9 ফেদার সব থেকে উত্তম নেওয়া।
হ্যাঁ হ্যাঁ
যারা নেবেন মাত্র 1500 টাকা। এদিকে আহেন, জায়ান্ট হুমা নর, আন্দালুসিয়ান রানিং নর, এটা কত?
হ্যাঁ নর। হ্যাঁ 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 1500 একদম।
এটা মাত্র 1500 টাকা একদম। আরও আছে?
আরও আছে।
আচ্ছা এটাই বন্ধুরা একদম রানিং টু রানিং। এটা কি যাইতেছেন ভাই?
এই যে গলায় লালের একটা বাচ্চা, ওই যে ওই ওই ওইটা, হ্যাঁ গলায় লালের একটা বাচ্চা।
হ্যাঁ, এটা এটা গলা লালের একটা বাচ্চা, টেডির একটা মাঝ কোনো, এটা বামেরটা, এই যে এটা।
আর এই যে টেডির একটা মাদি, এই যে এই যে এইটা এটা, এই যে এই যে সামনেরটা, হ্যাঁ হ্যাঁ টেডির একটা মাদি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই দুই পিস বাচ্চা, একটা বাচ্চা আর মাদিটা 2500 টাকা।
ওই বাচ্চাটা গলা লালের বাচ্চা আর টেডির মাদিরা 2500 টাকা।
আর মাদিরা টেডি মাদি 2500 টাকা।
আর ওইটা আর এটা কত?
ওইটা গিরিবাজার বাচ্চা। এই যান, এই 2500টার ভিতরে ওইটা সহকারে ফ্রি, 4 piece 2500।
ওটা ফ্রি free free. Okay, thank you. Beauty যাইতেছি ভাই, মাদি ব্ল্যাক কালার।
হ্যাঁ মাদি। হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে তো মাদি সংখ্যা অনেক রয়েছে ভাই, তা কোয়ালিটি ফুল কবুতর মাদি বন্ধুরা দেখেন তো, বিউটি ব্ল্যাক কালারের মাদি যারা খুঁজেন তারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কত বড় ভাই
মাদিরা একদম 1300 টাকা।
মাদির? একদম 1300 টাকা, একদম উডের মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম
মাদি কবুতর বিউটি ব্ল্যাক কালার রানিং মাদি মাত্র 1300 টাকা।
1300।
রানা ভাই এটা কি ভাই?
হ্যাঁ দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি।
হ্যাঁ
সর্বনাশ, ধামাসি মাক্সিবার দামাসি বন্ধুরা দেখেন পিয়ারটা, পিয়ার তো বলে ভুল হয়, দুইটাই মাদি।
হ্যাঁ চেকার দাম আছে, চেকার দাম আছে,
তবে মাদির চোখগুলো বন্ধুরা মানে দেখলেই প্রেমে পড়ে যাবে।
পুরা কাজল।
দেখেন কাজল চোখ, এটা মাদি, এদেরও মাদি। অনেকে খুঁজেন এই কোয়ালিটির মধ্যে মাদি, কিন্তু দুঃখের বিষয় কি সময় মতো আপনারা পান না, আর পাইলেও আপনারা কাম করেন না।
হ্যাঁ
এই দেখেন মাদিগুলা ভাই কত করে পড়বে পার পিস?
1500 টাকা পার পিস,
1500 টাকা পার পিস, দুইটাই রানিং মাদি। যে দেখবেন হ্যাঁ পাগল হইবেন, যা যেটা লাগে নিতে পারো। 1500 টাকা পিস, 3000, দুইটা 3000।
দুইটা 3000 একদম। হ্যাঁ হ্যাঁ
বাগদাদি হুমা কি সাইজ রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা সাইজ দেখেন, রানিং পিয়ার জোড়া কত পড়বে?
হ্যাঁ একদম 1500।
কি কয় মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ একদম।
জব করে খাইলেও তো ভাই দাম উঠে হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন কিং এর মতো সাইজ, বাগদাদি হুমা ব্ল্যাক কালার মধ্যে মাত্র 1500। কেউ যদি চান পুস্টারিং কাজে লাগালে বেশি ভালো হবে, আর যদি বাচ্চা খাইতে চান তাহলে আরো বেশি ভালো, বাচ্চাও 1 কেজি করে।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার এক জোড়া কি গিয়াচুলি নাকি চুইটাল গিয়াচুলি, মাশাআল্লাহ নটটা ডাকতাছে।
হ্যাঁ গ্যাস হলে চুইঠাল। জি জি
আর বামে চলে আসলে হচ্ছে মাদি রানিং পিয়ার।
রানিং ভাই।
এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা 1000 টাকা একদম।
1000 টাকা, একদম 1000।
হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই চমৎকার কালার মধ্যে চুইটাল গিয়াচুলি রানিং পিয়ার, মাত্র 1000 টাকা নিতে পারবেন, 1000 টাকা। বড় ভাই এটা কি ভাই সিঙ্গেল পাইপ রেসারের নর রানিং কিটেল লাইনের আপনার পাইপ কালারের মধ্যে রেসারের নর রানিং নর, কত পড়বে?
এটা একটা পাইট নর, নর। জি হ্যাঁ কিটেন লাইনের। হ্যাঁ নরটা আমি ধরে দেখাই আমি,
হ্যাঁ অবশ্যই ধরে দেখাবেন, দেখিয়ে দেন। হ্যাঁ বন্ধুরা দেখেন যারা ফ্লাই করতে চান, এটা কিন্তু কিটেল ব্লাডের মধ্যে, এই দেখতে পাচ্ছেন,
এই যে একদম অরিজিনাল নর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে এটা কত পড়তেছে ভাইয়া?
দেখছেন? নটটার ব্লাউজ দেখাই দিই,
ব্যালেন্স দেখান, পাশাপাশি দামও করে দেন।
বাইরে লেও যাইতো না।
বাইরে লোক যাইতো না, সরতো না, ব্যালেন্স সেই লেভেলে।
এই যে
চোখটাও দেখাই দেন ফাঁকে, এই যে দেখেন বন্ধুরা।
চোখটাও দেখা দিই,
আচ্ছা দেখাই দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন। ওকে এটা কত পড়তেছে ভাইয়া?
এই যে দেখেন নটটা একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নটটা পড়বে একদম 3500 টাকা।